এবার কালিয়াচকে শ্যুট আউট তৃণমূল কর্মী খুন এবং অঞ্চল সভাপতি আহত হয়েছেন জখম হয়েছেন আমাদের সঙ্গে রয়েছেন মালদারী সুজাপুরের বিধায়ক মোহাম্মদ আব্দুল গনি যিনি বিচার ব্যবস্থা থেকে সংসদীয় রাজনীতিতে এসছেন কি বলবেন এর কারণটা কি বারবার তেরো দিনের মাথায় দুবার মানে ডিফারেন্স অফ অপিনিয়ন আমি যাকে ডিসলাইক করি তাই সে ওকে লাইক করে কনফ্লিক্ট হতেই পারে এখন এটা তো বললাম না

তারপর আবার একটা মার্ডার হয়ে গেল কাছাকাছি জায়গায় তো এগুলো তো পুলিশের তো আর অ্যালার্ট থাকা উচিত ছিল বেশি না এই গোষ্ঠী দ্বন্দ্বের কারণটা কি একই দলের লোক একই দলের লোককে মারছে এরকম আপনি বলছেন তাহলে এই গোষ্ঠী দ্বন্দ্বের কারণ করে আপনি এক কোটি টাকা ইনকাম করছেন আমি দশ টাকা ইনকাম করতে পারি না এটাই হচ্ছে ওখানে এ ধরনের ব্যাপার হচ্ছে এটা বুঝেন নিন এক্সপ্লেন মনে মনে এখন যারা বাড়ি করেছে তারা কোটি কোটি টাকা ইনকাম করছে আগে তো কিছুই ছিল না একতলা বাড়ি হয়েছিল না এখন তিনতলা বাড়ি হয়েছে আর পঞ্চাশ বিঘা জমি হয়েছে এরকম তো লোক আছে কার কথা সম্পূর্ণ শুনছে কেউ আজকে যারা প্রশাসনিক কর্তা শীর্ষস্থানীয় নেতা তাদের সব কথা শুনছে সবাই শুনছে না কোন নেতারই কথা সব কথা সবাই শুনে না লোকের সংখ্যা খুব কম আরও কমে যাচ্ছে দলে সব দলেই আমার দলে বিশেষ করে অনেস্ট লোকের সংখ্যাটা কমে যাচ্ছে ফর টাইম খুব একটা হয়ে গেছে যেটা আমি এক ঘন্টা আগে জেনেছি নিশ্চয়ই খুবই শকিং এবং অ্যালার্মিং এটা নিয়ে ভাবতে হবে আমাদেরকে এটা কী করে মিনিমাইজ করা যায় কী করে কমানো যায় কী করে শান্তি শৃঙ্খলা এস্টাবলিশ করা যায় সেটা নিয়ে ভাবা উচিত আমাদের পার্টলি তো সম্ভব ভালো লোকদের উপর দায়িত্ব দিতে হবে ডিপেন্ডেবল যারা যাদেরকে সোসাইটির লোক ভালো বলে দুরাল সরকার খুনের বারো দিনের মাথায় ফের মালদায় তৃণমূল কর্মী খুন সাত মালদার কালিয়াচকে হাড় হিম করা হত্যাকাণ্ড দলবল নিয়ে তৃণমূল নেতা কর্মীদের উপর আততাইদের হামলা এলো পাথারি গুলির পরে ইট দিয়ে থেতলে দেওয়া হলো মাথা মালদায় বেপরোয়া দুষ্কৃতিরাজ শিউড়ে ওঠার মতো ছবি প্রকাশ্যে দেখুন Thank you